গতকাল সন্ধ্যায় একটু হাঁটতে বের হয়েছিলাম, তো আসার পথে দেখলাম আর কি আমাদের বাসার গেটের নিচে এই ডাটাগুলো বিক্রি করছে। তো ডাটাগুলো দেখে ভীষণ পছন্দ হলো আর ভাবলাম ফ্রিজে যেহেতু ইলিশ মাছ আছে তাহলে নিয়ে যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। Samira's Lifestyle Vlog থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আর আজ হচ্ছে শনিবার আর এখন হচ্ছে সকাল 9টা। তো বন্ধুরা, তোমাদের সাথে নিয়েই এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি, তো দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এই বাজার সদাইগুলো কিন্তু গতকাল রাতে এনেছিলাম। ওই যে বললাম না, আমি একটু হাঁটতে বের হয়েছিলাম গতকাল, তখন আসার পথে ডাটা নিয়ে আসলাম। এরপরে এই যে টুকিটাকি যা লাগে, মূলত এগুলো হচ্ছে সব আমার আর কি চা দিয়ে খাওয়ার বিস্কিট। তো বিস্কিট নিয়ে আসলাম, ঘরে বিস্কিট শেষ হয়ে গেছে, শুধু দু এক আইটেমের বিস্কিট আছে। আর হুইল পাউডারটা শেষ হয়ে গিয়েছিল। আসলে এই হুইল পাউডার মূলত আমি ঘর মোছা বা রান্নাঘর মোছার কাজে ব্যবহার করি বা পাপোশ টাপোশ ধোয়ার কাজে ব্যবহার করি। তো আমি সবসময় যে কোনো আর কি আমার ঘরের জিনিসগুলো শেষ হওয়ার আগে আর কি আনিয়ে রাখি। মূলত এ কারণেই কিন্তু আমার আর কি বাজার সদাইগুলো বেশি আনা হয়। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা হয়তো বা মনে মনে ভাববা যে কেন এত বাজার সদাই আনে, প্রতিদিনই কি তারা খায় নাকি? আসলে ওই যে বললাম আর কি, শেষ হওয়ার আগে আমি জিনিসপত্র নিয়ে আসি। তো গুঁড়া দুধটাও শেষ হয়ে গিয়েছিল। আর গুঁড়া দুধ কিন্তু আসলে বেশি দিন যায় না, দেখা যায় 1 কেজি গুঁড়া দুধের প্যাকেট হায়েস্ট আমার 10 দিনের মতো যায়। তো সব কিছুই মোটামুটি ঘরে আছে, শুধু আর কি গুঁড়া দুধটাই শেষ হয়ে গিয়েছে গতকাল রাতে। এই কারণে কিন্তু আমি আর কি বের হয়েছিলাম হাঁটতে। মূলত হাঁটা না, মেন হচ্ছে আমার টুকিটাকি জিনিস যেগুলো আনা লাগবে সেগুলো আনতে গেছি। তো তোমাদের সাথে শেয়ার করলাম কি কি এনেছি। তবে চায়ের পাতাটা কিন্তু ঘরে এখনও ছিল, তারপরও নিয়ে আসলাম শেষ হওয়ার আগে। এই যে দেখো, এখনও আর কি বয়াম ভরা চা পাতা, তারপর আমি নিয়ে আসলাম যদি শেষ হয়ে যায়, কারণ চা আর দুধ শেষ হয়ে গেলে মাথা আর কি আমার ঠিক থাকে না। এগুলো আর কি সবসময় আমি আনিয়ে রাখি। তো বিস্কিটগুলো একটুখানি গুছিয়ে আসলাম। আর এখন আমি আমার জন্য চা করছি। আর আমার হাজব্যান্ডকে আজকে আর কি দিয়েছি রুটি, সাথে দিয়েছি ডিম পোচ, কলা। আর গতকাল যে মুরগির মাংস রান্না করেছিলাম সেখান থেকে আর কি রয়ে গিয়েছিল, তো তরকারিটা গরম করে দিয়েছি, তো খাচ্ছে। আর আমি তো আসলে রুটি মাংস এগুলো খেতে তেমন একটা ভালো লাগে না, খাই তো পরোটা হলে খাই। তো আজকে আর পরোটা বা বনরুটি কিছুই নেই বা রুটিও নেই। আজকে আমি যে বিস্কিটগুলো এনেছি সেগুলো দিয়ে Breakfast টা করে নিব। তো ওখানে চা হচ্ছে, হতে থাকুক, এই ফাঁকে আমি আর কি বয়ামে গুঁড়া দুধটা ভরে নিচ্ছি। ওই যে বললাম না, শুধুমাত্র গুঁড়া দুধটাই শেষ হয়েছিল, আর এ কারণে আমি আর কি হাঁটতে গিয়েছিলাম গুঁড়া দুধ আনার জন্য। আর আজকে যদি ওকে আমি বলতাম যে গুঁড়া দুধ শেষ হয়ে গেছে, তাহলে আর কি একটু বকাই খেতাম, কারণ এবারের দুধটা খুব তাড়াতাড়ি শেষ হয়েছে, দেখা যায় 8 দিন কি 9 দিন হয়েছে। এর মাঝে 1 কেজি দুধ ফিনিশ। বোঝো আমরা কি পরিমাণে চা খাই। আমি তো একা খাই না, এখন তো দেখা যায় একটু মেহমান আসে বা তাদের জন্য একটু করে দিতে হয়। আর আমি যেভাবে খাই মেহমানদেরকে আমি চেষ্টা করি তার চেয়ে বেশি একটু ভালো করে খাওয়ানোর জন্য। তো যাই হোক, এই তো আমি পুরাটা বয়ম আজকে ভরলাম না, আর কি হাফের অর্ধেক নিয়েছি। দেখি এতটুকু কয়দিন যায়। এবার আমি হিসেব রাখবো, নিজের হাতে এনেছি তো হিসেব রাখবো যে আজকে দুধটা কদিন যায়। তো এদিক দিয়ে ঘরে মুড়ি ছিল, আর মুড়িগুলো দেখলাম একদম নেতিয়ে গেছে। আর তোমাদের আমি একটা টিপস বলে দিচ্ছি, অনেক সময় থাকে না ঘরে মুড়ি থাকলে এগুলো আর কি নেতায় যায়, খেতে ভালো লাগে না। তো তোমরা চুলার মধ্যে দেখা যায় 1-2 মিনিট যদি একদম কম আঁচে গরম করে নাও, খুব সুন্দর মুচমুচে হয়ে যায়। আর মাইক্রোওয়েভেও এই কাজটা করা যায়, মাইক্রোওয়েভে আর বেশি সোজা। তো আমি জাস্ট এতটুকু মুড়ির জন্য 30 সেকেন্ড গরম করব, এতে কিন্তু মুড়িগুলো মুচমুচে হয়ে যাবে। তবে পরিমাণ বুঝে মাইক্রোওয়েভের টাইমটা বাড়ানো যায়। যেমন আমি এতটুকু মুড়ির জন্য দিয়েছি 30 সেকেন্ড, 1 মিনিটও দেওয়া যায়। 1 মিনিট দিলে বেশি আর কি ভালো হয়, মনে হবে যেন মাত্র খোলা থেকে মুড়িগুলো ভাজা হয়েছে, এতটা মুচমুচে, এতটা ক্রিস্পি হয়। তো আশা করছি এই টিপসটা তোমাদের খুবই কাজে লাগবে। অনেকেই জানে, অনেকে জানে না, যারা জানো তারা তো জানোই, কিন্তু আমি বলে দিলাম, আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি না হঠাৎ করে একবার কি করেছি, এমন আর কি উদানো মুড়ি ছিল, তো আমি ভাবলাম কি একটুখানি আমি চুলার মধ্যে গরম করে দেখি এগুলো ঠিক হয় কি না। একদম ম্যাজিকের মতন কাজ করছে। পরে চিন্তা করলাম এই কাজটা তো আমি মাইক্রোওয়েভে করতে পারি, এমন না যে আমি কারো কাছ থেকে দেখেছি বা শিখেছি। জাস্ট অনুমান করে আমি আর কি এই ট্রাইটা করেছি। ইনশাল্লাহ আমি 100% ফল পেয়েছি, এই কারণে তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, তোমাদের এই টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কিন্তু বাসায় ট্রাই করে দেখো, তোমাদের যদি বাসায় এরকম আর কি নরম নেতানো মুড়ি থাকে তোমরা ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো, আমি যেহেতু সবসময় মুড়ি বিস্কিট খাই চায়ের সাথে, তো দেখা যায় অনেকগুলো কৌটো হয়ে যায়, বা একটা কৌটোর মধ্যে বিস্কিট রাখলে কি হয়, পরবর্তীতে দেখা যায় সবগুলো একসাথে মিলেমিশে যায়। এই কারণে এই যে আজকে আমি আমার নিজের প্ল্যানিং মতন কাজটা করলাম, একটা বক্সের মধ্যে আমি সব আইটেমের বিস্কিট আর কি সাজিয়ে নিয়েছি, আর বাকি বিস্কিটগুলো এভাবে রেখে দিলাম সোজা সোজা করে, যেন একটার সাথে আরেকটা না মিলে। তো এখন এই তো বাক্স বন্দি করে রেখে দিলাম, আবার যখন শেষ হয়ে যাবে বক্স থেকে আবার রিফিল করব। তো এইভাবেই শেষ হওয়া পর্যন্ত চলতে থাকবে। তো এদিক দিয়ে কিন্তু আমার চাটা হয়ে গেছে, দেখো চায়ের কালারটা কত সুন্দর আসছে। তো চাটা এখন আমি ছেঁকে নিব, আর এই ফাঁকে আমার জন্য আমি একটা ডিম পোস্ট করে নিব। আসলে মেয়েদের কিন্তু প্রতিদিনই দুধ ডিম খাওয়া উচিত। আমার মা তো আমাকে সবসময় বকাঝকা করে কেন আমি সবসময় খাই না, রেগুলার খাই না। তো মায়ের কথা রাখার জন্য ট্রাই করি অন্তত একটা ডিম খাওয়ার জন্য, নয়তো কিন্তু সচরাচর দেখা যায় এমনি আমি আর কি সকালে Breakfast এ তেমন একটা খেতাম না আগে, এখন আর কি মাঝে মাঝে খাই। আমার বরকে দেই, মেয়েদেরও দেই, আর আমিও খাই। তো এক পাশে আমি চাটা ঢেকে রাখলাম, পরে আর কি আমি দুধ দিয়ে গুলিয়ে নেবো। এখন আমি ডিমটা আগে পোস্ট করে নিই। আর আমি কিন্তু ডিম পোচে সবসময় আর কি সরিষার তেলটা ইউজ করি, সরিষার তেল অথবা ঘি।
বা বাটার এগুলো দিয়ে ডিম পোচ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এছাড়া কিন্তু অনেক আর কি হেলদি সয়াবিন তেলের চাইতেও। তো আমি দিয়ে দিলাম 1 চিমটি লবণ। আমি সাধারণত পিঙ্ক সল্ট খাই, তো পিঙ্ক সল্টটা আমার রুমে রয়ে গেছে, আনা হয়নি। হাতের কাছে যে নর্মাল লবণ ছিল সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ গোলমরিচ। গোলমরিচ কিন্তু আমাদের শরীর স্বাস্থ্যের জন্য খুবই ভালো। অন্তত 1-2টা গোলমরিচ প্রতিদিন খাওয়া উচিত। এই কারণে আমি চেষ্টা করি যখনই আমি ডিম পোস্ট করি বা মেয়েদের নুডলস রান্না করি, আমি 1 চিমটি কিন্তু গোলমরিচ দিয়ে দেওয়ার ট্রাই করি। আর আমি কিন্তু হালকা শ্যাডো ফ্রাই করে নিচ্ছি, একদম আর কি মুচমুচ করে ভাজবো না বা কুসুমটা একদম কাঁচাও রাখবো না, হালকা আর কি শ্যাডো ফ্রাই করে থাকি আমি সবসময়। তো এই তো আমার ডিম পোচ রেডি। এখন আমি চায়ের মধ্যে মধু মিশিয়ে নেব। চেষ্টা করি মধু খাওয়ার জন্য, চিনিটা একটু অ্যাভয়েড করার আর কি চেষ্টা করি। তবে মধু আর চিনি একই, কি বলো। তারপরেও আর কি মনের আর কি সান্ত্বনা, ভাবি যে হয়তো বা চিনিতে ক্যালোরি বেশি, মধুতে কম। যাই হোক, মধু একটু না খেলে ভালো লাগে না। আমি কিন্তু অত একটা মিষ্টি খাই না। এই যে দেখো ছোটো চামচ, তো এই কারণে আমি 2 চামচ দিলাম। আর যদি একটুখানি বড় চামচ হতো তাহলে 1 চামচই নিতাম। আর সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ গুঁড়া দুধ। ডিপ্লোমা দুধটা কিন্তু এমনি ভীষণ ভালো, চাইলে একটুখানি কম নেওয়া যেত, তবে যদি একটুখানি গুঁড়া দুধ কম পড়ে সেই চা খেতে আর ভালো লাগে না। তো এই কারণেই আমি একটুখানি বেশি করেই নিলাম। আর দেখো চায়ের কালারটা কত সুন্দর আসছে, এটা আসলে খেতে খুব ভালো লাগে। আসলে এটা আমি নেশা নাকি ভালো লাগে বলবো বুঝি না, চায়ের নেশা না। আমি দেখেছি গতকাল আমি একটা চা বানিয়েছিলাম, তো হঠাৎ মনে হলো যদি এরকম চা খাই তাহলে কেমন লাগবে। তো মনে হয়েছিল কি জানো, যে ওই চায়ের দিকে জীবনে ফিরেও তাকাবো না, মানে দুধ ছাড়া চা। তো এই যে দেখো আমার Breakfast রেডি। এখানে আমি কী কী নিয়েছি, মুড়ি, সব আইটেমের বিস্কিট, এরপরে ডিম। প্রথমেই কিন্তু বিসমিল্লাহ বলে ডিমটা খেয়ে নিয়েছি, আর সাথে এক গ্লাস পানি খেয়েছি। এটা আমার মায়ের একদম কড়া হুকুম বলতে পারো যে চা খাওয়ার আগে কিন্তু অবশ্যই পানি খেতে হবে। আমার মা মানে চাল কিন্তু বোতলে ভরে রেখে দিয়ে গেছে আমার টেবিলের উপরে, যেন সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই একটুখানি চাল আর পানি খাই। এটাকে বলে চাল পানি খাওয়া। কিন্তু কখনোই খাই না, প্রায় 2 বছর ধরে সেই চালের বোতল সেখানেই রয়ে গেছে, তোমাদের আমি দেখাবো। যাই হোক, তো চায়ের আগে একটুখানি পানি খাওয়ার চেষ্টা করি। মায়ের আদেশ বলে কথা, এটাকে অমান্য করে পারা যায়? তো আলহামদুলিল্লাহ আজকের Breakfast টা খুব ভালো খেলাম, ভালো লাগলো। আর তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে চলে আসছি রান্নাঘরে। আর এখন দুপুর 11:30 বাজে। তো মাছ তো আর কি সকালবেলায় আমি ভিজিয়ে রেখেছিলাম, তো একদম ডিফ্রোস্ট হয়ে গেছে। আর এখন আমি লবণ মাখিয়ে নিচ্ছি। ইলিশ মাছ কিন্তু যে কোনো মাছের চাইতে একটু সময় বেশি নেয় আর কি লবণটা শুষে নেওয়ার জন্য। আর সাথে সাথেই কিন্তু লবণ মাখিয়ে সে মাছ রান্না করলে কখনোই আর কি লবণের টেস্ট পাওয়া যাবে না। এই কারণে অন্তত 15-20 মিনিট আগে ইলিশ মাছের গায়ে কিন্তু লবণটা মাখাতে হয়। তো এটাও কিন্তু তোমাদের একটা টিপস, আমি যখন ইলিশ মাছ রান্না করি চেষ্টা করি তোমাদের এই টিপসটা দেওয়ার জন্য। আর যারা প্রথম দেখছো আমার এই ভিডিওটা, আশা করছি তোমাদের এই টিপসগুলো কাজে লাগবে। তো দেখো ডাটাগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। ডাটাগুলো মাসলে এত সুন্দর, তোমাদের একটুখানি আমি ভেঙে দেখালাম আর কি, একদম নরম ভেঙে যাচ্ছে, আর কোনো আঁশ নেই। আছে না অনেক ডাটার মধ্যে প্রচুর আঁশ থাকে, বাছতে সময় লাগে। তো আলহামদুলিল্লাহ আমি খুব সুন্দর মতন বেছে নিয়েছি। আর আমি ছোট সাইজের, ছোট না মিডিয়াম সাইজের একটা আলু দিব, বেশি দিব না, একটা আলুই যথেষ্ট ডাটার জন্য। ডাটার মধ্যে কিন্তু আলু দিতেই হয়, না হলে কিন্তু খেতে একটা ভালো লাগে না। যেহেতু একটা পানসে তরকারি, তো সেটার মধ্যে একটু আলু পড়লে খেতে বেশ ভালো লাগে। আমার কাছে মনে হয় যে কোনো কিছুরই একটা আর্ট আছে, আর রান্নাটাও কিন্তু একটা শিল্প। তো এটাকে যতটা ভালোবেসে মনোযোগ দিয়ে করা যায় এটা কিন্তু ততই ভালো হয়। তো আমি যেহেতু মাছটা একটু ছোটো সাইজ করে কেটে নিয়েছি, সেই সাইজ অনুযায়ী কিন্তু আমি ডাটাও একটু ছোটো করে কেটে নিয়েছি। তো মাছ আর ডাটার সাথে মিলিয়ে কিন্তু আমি আলুর টুকরাগুলো একটু ছোটো চিকন করে কেটে নিলাম। যদি আমার মাছের পিসগুলো বড় বড় হতো সেক্ষেত্রে কিন্তু আমার আলুর সাইজ, ডাটার সাইজটা আর কি বড় হয়ে যেত। সব কিছু কিন্তু রেডি রান্নার জন্য, এখন শুধু পেঁয়াজটা কাটলে হয়ে যাবে। আর এই ফাঁকে আমি পেঁয়াজ কাটতে কাটতে আমার আপু ভাইদের কাছ থেকে সবসময় যে রিকোয়েস্টটা করি সেটা একবার করে নিচ্ছি। আমার আপু ভাইয়ারা, ছোট ছোট সোনামণিরা, আন্টিরা, আঙ্কেলরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, ভিডিওটির একটি অংশ যদি তোমাদের কাছে ভালো লাগে প্লিজ সেই অংশটির জন্য হলেও ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর আজকে যারা যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছো, যারা আমার আর কি ভিডিওটি অলরেডি দেখছো, তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। আর আমি বলবো তোমাদের কাছে যদি ভালো নাও লাগে তাও কিন্তু তোমরা ভিডিওটি দেখো, ইনশাল্লাহ দেখতে দেখতে তোমাদের একদিন ঠিক ভালো লেগে যাবে। আর যারা যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সাথে থাকা ছোট্ট বেল বাটনটি আছে সেটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, চাইলে তোমরা তোমাদের সুযোগ মতন দেখে নিতে পারবে। তো বন্ধুরা দেখো, কথায় কথায় কিন্তু আমি অনেক কাজকর্ম আর কি এগিয়ে ফেলি। আমি কিন্তু সব তরি তরকারি ধুয়ে নিয়েছি, তারপরেও এখন আরেকবার একটু ধুয়ে নিলাম, কারণ আমি তো অনেকক্ষণ ধরে ধুয়ে রেখেছিলাম। আর যেহেতু এটা চালনির মধ্যে ধুয়ে রাখা, দেখা যায় পানিটা সম্পূর্ণ যদি শুষে যায় তরকারিটা আর কি কষানো ভালো হবে না, তাড়াতাড়ি পুড়ে যাবে। তো এক ঝলক আমি একটুখানি পানি দিয়ে খলিয়ে নিলাম আর তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। তো আজকে রান্না করছি ডাটা দিয়ে ইলিশ মাছ, যেটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। আর হচ্ছে চিচিঙ্গা ভাজি, চিচিঙ্গাটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এরপর আর কি ধুয়ে ঝরিয়ে রেখে দিলাম। চিচিঙ্গা কিন্তু এমনি একটা পানসের তরকারি, প্রচুর পানি ওঠে, আর এ কারণে কিন্তু আমি ঝরিয়ে রেখেছি। ঝরিয়ে না রাখলে কি হয় আর কি পানি বেশি উঠে যাবে। তো এদিক দিয়ে কিন্তু আমি ভাত বসাই দিছি, চুলার আঁচ খুবই কম, মানে চুলার আঁচ না, চুলার গ্যাস কম। তো এই গ্যাসে কিন্তু আমার ভাত রান্না ইনশাল্লাহ হয়ে যাবে, যেহেতু অল্প ভাত, বেশি একটা সময় লাগবে না। প্রথমে আমি এলপি গ্যাসে বসাতে চেয়েছিলাম, পরে ভাবলাম দেখি চুলাটা জ্বালিয়ে গ্যাসের পরিমাণটা কেমন আছে, না দেখলাম যে না আর কি আমার তরকারি বা ভাত হয়ে যাবে, এই কারণে আর কি আজকে এলপি গ্যাস আর ব্যবহার করলাম না। এটা তো আছেই, এটা ব্যবহার করা যাবে, একটু গ্যাস কম হলে কিন্তু আমি সবসময় এলপি গ্যাসে রান্না করি। তো এখন আমি ডাটা দিয়ে ইলিশ মাছের তরকারিটা রান্না করব। আর তরকারিটা রান্না হচ্ছে সরিষার তেলে। সরিষার তেলের রান্না কিন্তু খুব মজা হয়। তো এদিক দিয়ে কিন্তু আমি আদা রসুন জিরা একসাথে পেস্ট করে নিয়েছি।
একদম তাজা তাজা তরকারি খেতে কিন্তু ভালো লাগবে। যে কোনো তরকারির স্বাদ ডিপেন্ড করে কিন্তু আমার কাছে মনে হয় রান্নার সাথে সাথে মশলার উপরে। মশলাটা যদি একদম ফ্রেশ আর কি বেটে নেওয়া যায় বা ফ্রেশ ব্লেন্ডার করে নেওয়া যায়, সে তরকারি খেতে ভালো লাগে। দেখা যায় তুমি যতই ভালো করে রান্না করো না কেন, যতই তেল মশলা দাও না কেন, কিন্তু মশলা যদি বাসি থেকে যায়, দেখবা অনেক সময় আর কি আদা রসুন বাটা ফ্রিজে রাখলেও কেমন একটা গন্ধ আসে। আমি বলবো ওই মশলা দিয়ে কখনোই তরকারি রান্না করো না, বিশেষ করে মাংস তরকারি বা ভালো কোনো মাছের তরকারি, এগুলোতে কখনোই ওই আর কি আদা রসুন বাটা দিয়ে রান্না করো না। তো তোমরা বলবা যে তাহলে তুমি কি করো? আমি যেটা করি, আমিও কিন্তু অনেকটা বেশি পরিমাণে আদা রসুন একসাথে ভাঙিয়ে রাখি, তবে আমি কিন্তু নর্মাল টেম্পারেচারে রাখি না। আমার ফ্রিজটা কিন্তু এমনিতেই মাশাআল্লাহ খুব ভালো, খুব ভালো কোয়ালিটির। দেখা যায় আমি যদি কাঁচা দুধও রাখি, সেই দুধটাও কিন্তু একদম 8-10 দিন পর্যন্ত ভালো থাকে, কোনো নষ্ট হয় না। তো বোঝো আমার এমন একটা ফ্রিজ। তারপরেও কিন্তু আমি আমার যে আর কি অপোজিট সাইডটা আছে, যেটা আর কি ডিপ ফ্রিজ, আমি কিন্তু সেই পাশে আদা রসুন বাটাটা রাখি। দেখা যায় হয়তো বা আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আদা রসুনের কৌটাটা বের করে রাখি, এতে করে কিন্তু রান্নার আগেই কিন্তু বরফ ছেড়ে যায়। আবার দেখা যায় অনেক সময় মনে থাকে না, দেখা যায় আমি রান্না চুলায় বসাই দিচ্ছি আর তখন মনে হয়েছে আল্লাহ আমি তো আদা রসুনের ডাব্বা বের করে নেই। তখন আমি সাথে সাথে বের করে কি করি, একটুখানি পানির মধ্যে বসিয়ে রাখি বাটিটা, এরপর একটা ছুরির সাহায্যে একটুখানি ভেঙে দিয়ে দিই, বাস শেষ, ঝামেলা শেষ। তো এই কারণেই কিন্তু আমার রান্নাটা আলহামদুলিল্লাহ ভালো হয়। আমার হাজব্যান্ড, আমার ফ্যামিলি সবাই খেয়ে খুব প্রশংসা করে। নিজের কথা তো আর নিজের বলতে নেই, তারপরেও কিছু কিছু জায়গায় নিজের ঢোল নিজেকেই পিটাতে হয়, নয়তো তোমরা বুঝবে কি করে যে আমি কতটা ভালো রান্না করি, কি বলো বন্ধুরা। তো এদিক দিয়ে তো আমি ভাতটা ঠিকা দিয়ে আসলাম, জাস্ট মজা করলাম, কিছু কেউ আবার মনে করো না। আর এখন আমি আর কি চিচিঙ্গা ভাজিটা ভাপে আর কি সিদ্ধ করে নিব। তো এখানে আমি ভাজি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে 1 চামচের মতন লবণ, আর সাথে দিয়ে দিলাম 3-4 পিস কাঁচামরিচ। আর আজকে আমি যে জিনিসটা এক্সট্রা অ্যাড করছি সেটা হচ্ছে 1 চিমটি হলুদের গুঁড়া। এমনি কিন্তু সচরাচর যে কোনো ভাজিতেই আমরা আর কি কোনো হলুদের গুঁড়া বা কোনো মশলা ব্যবহার করি না, সিম্পল শুধু কাঁচামরিচ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিই, এরপর হচ্ছে বাগার দিই। তো কেন যেন মনে হলো আজকে 1 চিমটি লবণ দিই, আশা করছি খারাপ লাগবে না খেতে। তো এটা সিদ্ধ হতে থাকুক। আর এদিক দিয়ে দেখো মাশাআল্লাহ আমার কিন্তু ডাটা আলু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। কষাতে কষাতেই কিন্তু দেখো 80% আর কি ডাটাগুলো সেদ্ধ হয়ে গেছে। ডাটাগুলো তো এমনিতেই খুব নরম ছিল, কচি ছিল, তারপরেও আবার আর কি কষাতে কষাতে খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তো আজকে আমি ঠান্ডা পানি অ্যাড করব, কেটেলে আর কি গরম পানি দিতে ভুলে গেছি। যেহেতু ডাটাগুলো খুব নরম, তো ঠান্ডা পানি দিলে অসুবিধা হবে না। তো আমি একটুখানি পানির পরিমাণটা বেশি দিলাম, মাছটা তো সেদ্ধ হতে হবে তাই না, ডাটা না সেদ্ধ হয়েছে। তো এদিক দিয়ে আমার আর কি দেখি ভাজের কি অবস্থা।
ভাজিটা কিন্তু একটু নাড়াচাড়ার উপরে রাখা লাগবে, নয়তো দেখা যায় আবার পুড়ে গেলে গন্ধ আসবে। আমি কিন্তু অফ ক্যামেরায় আরও দু একবার ভাজিটা নেড়ে দিয়েছি। তো এই তো ভাজি থেকে একদম আর কি পানি টেনে গিয়েছে, কোনো পানি নেই। তো এখন বাগার দেওয়ার জন্য ভাজিটা একদম তৈরি। আর দেখো কালারটা কত সুন্দর আছে। অনেকেই আমি দেখেছি আর কি ভাজি রান্না করতে গেলে কেমন যেন হলুদ হয়ে যায়, লাল লাল হয়ে যায়। আলহামদুলিল্লাহ আমাদের ভাজি, আমাদের বলতে আমি দেখেছি আমার বোনের ভাজি, তারপর হচ্ছে আমি যেগুলো আর কি রান্না করি, আমার আম্মা আর কি আমার মা যেগুলো রান্না করে খুব ভালো থাকে। তো আমি প্রথমে কিন্তু সরিষার তেলের মধ্যে রসুন আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে ভেজে নিয়েছি। এরপরে আর কি পেঁয়াজ দিয়ে খুব ভালো মতন একটু ব্রাউন করে ভেজে নিলাম। এরপর ভাজিগুলো দিয়ে দিলাম। আর এদিক দিয়ে কিন্তু তরকারির ঝোলটা বলক চলে আসছে খুব ভালো মতন। এখন আমি মাছ দিয়ে দেবো। ইলিশ মাছ কিন্তু বেশি একটা সিদ্ধ হতে সময় লাগে না, কিন্তু আমি একটুখানি ঝোল বেশি রাখার কারণ হচ্ছে যেন মাছের গ্রেভিটা সম্পূর্ণভাবে ঝোলের মধ্যে চলে যায়। আচ্ছা না, মাছের যে একটা ফ্লেভার থাকে সেটা যেন ফুটতে ফুটতে আমার তরকারির সাথে খুব সুন্দর মতন মিশে যায়। আশা করছি বন্ধুরা তোমাদের বোঝাতে পেরেছি। তো এদিক দিয়ে এই যে এখন আমার ভাজিটা হয়ে গেছে, আমি চুলার জালটা অফ করে দিব। আর ভাজিটা কিন্তু খুব সুন্দর আর কি একদম ভাজা ভাজা হয়েছে। আমি অবশ্যই আগের ভিডিওতে বলেছিলাম শাক হোক, যে কোনো ধরনের ভাজি হোক, এগুলো কিন্তু পানসে পানসে থাকলে ভালো লাগে না। এগুলো আর কি মিডিয়াম আঁচে রেখে ভাজা ভাজা করতে হয়, নয়তো দেখা যায় একটু চুলার আঁচ বাড়ালে কিন্তু আর কি পুড়ে যাবে ভাজিটা, কিন্তু সুন্দর মতন ভাজা হবে না। তো বন্ধুরা তোমাদের আমি একটা কথা বলছি, এই যে আমি যে এত বকর বকর করি, এটা কি তোমাদের কাছে খারাপ লাগে? খারাপ লাগে গেলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি মনে করো যে না ভালো লাগে, তোমাদের একটু উপকার হয়, সেটাও কিন্তু জানিও। তো তোমাদের আর কি মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আসলে আমি চেষ্টা করি আমি যে জিনিসটা রান্না করি, যেটা আমি আর কি করতে যাই, আমি যদি কোনো কিছু জানি সেটা আমি আর কি তোমাদের কাছে অকপটে বলে ফেলি। এবার আমার মনে হয় কি জানো, যে কোনো হয়তো বা নতুন একটা রাঁধুনি আপু আছে, বা যাদের সদ্য সদ্য মাত্র বিয়ে হয়েছে, বা যারা এখন একটু বড় হচ্ছে রান্নাঘরে কাজ করতে আসছে, তাদের আর কি ছোটোখাটো এই টিপসগুলো কিন্তু ভীষণ কাজে লাগে। যেহেতু আমি এই জিনিসগুলো ফেস করেছি, তো এই কারণে আর কি আমি বলতে না চাইলেও আমার মুখ দিয়ে চলে আসে যে আমি কাজ করছি, কাজের ফাঁকে ফাঁকে তোমাদের বলে দিই, এই যা, আর কিছুই না। তো দেখো কথায় কথায় কিন্তু আমার তরকারিটা অলমোস্ট হয়ে গেছে। বেশি একটা আমি আর ঝোল টানাবো না, যেহেতু আলু দিয়েছি, তাই তরকারি কিন্তু ঠান্ডা হওয়ার পর এমনিতে একটু কমে যাবে। আর আমি আজকে প্ল্যানই করেছি যে ডাটা আলুর ইলিশ মাছের ঝোল রান্না করব। তো যে কাজ যে কথা সেই কাজ, প্ল্যান মতন হয়ে গেছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। তো রান্নাবাড়া শেষ করে এখন খাবার দাবারের পালা। মাশাআল্লাহ তরকারির কালারটা কিন্তু দারুণ আসছে। আমি যেভাবে যেমনভাবে খেতে চেয়েছি ঠিক তেমনই হয়েছে। ডাটা দিয়ে ইলিশ মাছের ঝোল সেরকম হয়েছে। আজকে যেহেতু ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গিয়েছে, তাই আর কি খাওয়া দাওয়া তোমাদের সাথে আমি দেখালাম না, আমি অফ ক্যামেরায় খেয়ে নিব।
আর বন্ধুরা এখন প্রায় রাত 8:45, মানে 8টা বেজে 45 মিনিট। তো গিয়েছিলাম আমার বোনের বাসায়, বড় বোনের বাসায়, তিন বোনে মিলে চায়ের আড্ডা দিলাম। তো চাটা খাওয়ার পরে এখন ছোট বোনের জন্য বাসা খুঁজতে বের হয়েছি। আর বাসা খুঁজতে খুঁজতে আমরা তিনও বোন টায়ার্ড হয়ে গেছি। তো আপা চলে গেল বাসায়, ওকে বললাম যে আয় এখানে থেকে আমরা ফুচকা খাই। আর কি বাসা খুঁজতে খুঁজতে দেখি যে মোড়ে একটা মামা আর কি ফুচকা বিক্রি করছে। তো আপা চলে গেল, বললো যে না রাত হয়ে গেছে বাসায় চলে যাই। তো এখন আমি আর আমার ছোটো বোন মিলে আর কি হালিম নিচ্ছি, হালিম খাবো। আর ফুচকাটা এখন এখানে বসে খাবো না, ফুচকা নিয়ে যাবো বাসায় আমার মেয়েদের জন্য। আমার বড় মেয়ে অবশ্য বলেছিল যে আসার সময় যেন ফুচকা নিয়ে যাই। তো মূলত এই কারণেই ফুচকাওয়ালা মামাকে দেখে হঠাৎ মনে পড়ে গেল যে আমার মেয়েরা তো বলছে ওদের জন্য ফুচকা নিয়ে যাওয়ার জন্য। আর এই যে দেখো হালিম নিয়েছি, হালিমের মধ্যে কোনো মাংস খুঁজে পাওয়া যাচ্ছে না, এই কারণে আর কি এক বাটি নিয়ে আমি আর নিলাম না। আমার বোনকে বললাম যে থাক তুই খা, আমি খাবো না। তো ও আবার আমাকে পেছন থেকে জোর করছিল যে একটুখানি খেয়ে দেখেন। তো আমি একটুখানি খেয়ে দেখেছি, আমার কাছে অত একটা ভালো লাগে নাই আর কি, লবণটা বেশি হয়ে গিয়েছিলো আর ঝালের পরিমাণটা একটু বেশি। অবশ্য পরে একটুখানি টক নেওয়ার পরে হালিমটা খাওয়া গিয়েছে। আর আসার পথে এই যে দেখো কী কী নিয়ে আসলাম, ও যে বললাম না আমার বাইরে বের হলে মানে কিছু না কিছু টুকিটাকি আনতে হয়। নাফি তাসনিম দুজনেই বলে দিয়েছিল আমি যখন আসবো তখন যেন ওদের জন্য আর কি কোল্ড কফি নিয়ে আসি। কিন্তু সত্যি কথা বাইরের কোল্ড কফি আমার কাছে একদম ভালো লাগে না, কারণ ওরা চিনির পরিমাণটা খুবই বেশি দেয় আর দুধের পরিমাণ খুবই কম দেয়। এই কারণে আর কি আমি ওদের জন্য নিয়ে আসলাম লিকুইড দুধ আর হচ্ছে কফি। কফি কিন্তু ঘরে আছে, 2-3টা বয়ামে এখনও অনেক কফি আছে, কিন্তু সেগুলো শুকায় গেছে। এই কারণে একটা ইনটেক ছোটো বোতলে নিয়ে আসলাম। আর এই যে দেখো কি এনেছি, এটা হচ্ছে দই আর কি আইসক্রিম। এই আইসক্রিমটা এত মজা কি বলবো। এমনিতেই কিন্তু আমার আইসক্রিম ভীষণ পছন্দ আমার বা আমার মেয়েদের। কয়েকদিন আগেও দেখা যায় আমি যখন বের হয়েছিলাম প্রায় অনেকগুলো আইসক্রিম এনেছিলাম, সেগুলো কিন্তু এখনও কিছুটা ঘরে রয়ে গেছে। আর এটা আর কি আজকে আমি প্রায় এক সপ্তাহ ধরে ওই দোকানে বারবার যাচ্ছি যে এই আইসক্রিমটা আছে কিনা। তো ফাইনালি আজকে পেয়ে গেলাম। ওনার দোকানে 37টা ছিল, তো আমি 37টা ধরেই নিয়ে আসছি আর বলে আসছি আমার জন্য এক বক্স রেখে দিবেন। এই যে দেখো পিচ্চি পাচ্চি নিয়ে আর কি খাচ্ছে, আর এই যে সাথে সাথে তো ফুচকাও খাচ্ছে। তো ফুচকার সাথে আমি এনেছিলাম এখানে ঝাল টকও এনেছিলাম, মিষ্টি টকও এনেছিলাম। আর কি আমার মেয়ে বলছিল দোনো আইটেমের টকে নিয়ে আসবা, তো যে যেটা আর কি খায়, ছোটো মেয়েটা তো আবার ঝাল খেতে পারে না, ওর জন্য আর কি মিষ্টি টক, আর বড়টার জন্য হচ্ছে ঝাল টক। আমিও 2 পিস খেয়েছি ফুচকা, ভালোই লেগেছে, খারাপ লাগে না। আর এই যে দেখো এখন আমি আমার রুমে এসে রিল্যাক্সে শুয়ে শুয়ে আইসক্রিম খাচ্ছি। এটা নিয়ে আমার 5 নাম্বার প্যাকেট চলছে, এত ভালো লাগছে। আর আমি কি করছি জানো, আমি আর কি আইসক্রিমগুলোকে বাচ্চাদের আর কি দিয়ে একজনকে এক একটা করে দিয়েছি। যেমন আমার বোনের ছেলে মেয়েদের দিয়েছি একটা করে, আমার বোনকে দিয়েছি একটা, এরপর আমার বরকে দিয়েছি একটা, আর বাকিগুলো আমি একদম পলি ব্যাগে পেঁচিয়ে ডিপ ফ্রিজের ভিতরে এমন জায়গায় রেখেছি যে বাচ্চা কাচ্চা কেউ খুঁজে পাবে না। মানে আমার কাছে এটা এত পছন্দ, আমিই খাবো। তো বন্ধুরা খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ইনশাল্লাহ আগামীকাল ঠিক সকাল 10টায় আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। সে অপেক্ষায় তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।